আচ্ছা, কি বলবো আমি ভিডিওতে আমি জানি না, তবে এটা একটা ভিডিও সব মানে হচ্ছে করছে ঠিকই, কিন্তু আমি না ভাবতেও পারছি না। আজকের আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সবটাই আপনাদের জন্য। আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে এই ছোটো বোনটার পাশে আপনারা থেকেছেন, আপনারা আমার সাপোর্ট করছেন। আর আশা করছি ভিডিওগুলো আপনারা পরবর্তী সময় দেখবেন, পাশে থাকবেন। আমি আমি খুব সাধারণ একটা মেয়ে, আর কী বলবো আমি কী বলবো আমি বুঝে উঠতে পারছি না। এই এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করা এটা আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট, আমি বলে বোঝাতে পারবো না। তো আমি ভাবতেও পারছি না যে একটা সাধারণ এই গ্রামের মেয়ে, মানে কি আমাকে তো কেউ চেনে নাও চেনে না জানে না, তো যাই হোক এই ভিডিওর মাধ্যমে এত হাজার মানুষের আমাকে যে সাপোর্ট করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আর এভাবেই এই ছোটো বোনটার পাশে থাকুন, পরবর্তীকালে যাতে আবারও আমি মানে আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে থাকি। আমি আসলে আমি বুঝে উঠতে পারছি না আমি কী বলবো। ভিডিওটা শুরু করেছিলাম, জার্নিটা শুরু করেছিলাম আজ থেকে প্রায় এক বছর হতে চললো জার্নিটা শুরু করেছিলাম। আমি তো মানে প্রথম আমি ভাবতে পারিনি, মানে মানে আমি ভাবিনি যে আমার ভিউয়ার্স হবে বা সাবস্ক্রাইবার হবে। তো দু তিন মাস করার পরে আমি বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার কন্টিনিউ করি। তো তারপরে এই হাজার সাবস্ক্রাইবার আমি কোনো দিন স্বপ্নেও ভাবিনি, জানি না এরপরে কী হবে। তবুও আপনারা পাশে থাকুন। আমি আজকের বলার মতো ভাষা আমার কাছে আর কিছু নেই, আমি হারিয়ে ফেলেছি। তবুও আমি আপনাদের সবাইকে বলছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলটা দেখার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর পরবর্তীকালে প্লিজ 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 এই বোনটার ভিডিও দেখবেন। আমি চেষ্টা করব আপ্রাণ আপনাদের ভালো ভালো নতুন নতুন ভিডিও দেওয়ার। তো আমি না মানে কেন এত হাঁপাচ্ছি আমি মানে বলতে পারছি না যে আমি কতটা খুশি। তো অসংখ্য ধন্যবাদ। আর আমার কিছু বলার ভাষা নেই, সব কিছু হারিয়ে ফেলেছি, সব কিছু গুলিয়ে গেছে আজকে আমার। অন্যদিন আমি একটা শুরু করি ভিডিও, একটা মেন্টালি প্রিপেয়ার মানে প্রিপারেশান থাকে, কিন্তু আজকের আমি তো মানে আমি আমার হাত পা যখন হাজার হয়ে গেছিলো, আমার কাছে এটা সবথেকে বড় অ্যাচিভমেন্ট যে আমি অন্তত যাই হোক আমি হাজার সাবস্ক্রাইবার আমার হয়েছে। তো তার জন্য আমি জানি না পরবর্তীকালে কী হবে, তবে ভিডিও আমি দেওয়ার আপ্রাণ চেষ্টা করবো। আর এইভাবেই ছোটো বোনটার পাশে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, আর অতি অবশ্যই ভিডিওগুলোকে দেখুন, আর আমার সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, আর লাইক করুন। আর কী বলবো আমি কিছু বলে উঠতে মানে বুঝে উঠতে পারছি না কী করবো। আমার ভালো লাগছে খুব। তবে ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করছি পরে আবার নতুন নতুন অনেক ভিডিও দিতে পারবো। তো পাশে থাকুন, এটুকুনিই বলবো। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। হ্যাঁ, পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে আবারও অনেক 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 ধন্যবাদ।